আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে কথা বলবো এটি হলো নতুন জাতের একটি ঘাস। দর্শক, এটি হলো তাইওয়ান হাইব্রিড ঘাস। এটি বাংলাদেশে তাইওয়ান থেকে এই ঘাসটি আমদানি করা হয়েছে। দর্শক, এই ঘাসটির নাম তাইওয়ানে মূলত জায়ান্ট কিং বলা হয়, তবে বাংলাদেশে এই ঘাসটি যেহেতু তাইওয়ান দেশ থেকে আনা হয়েছে সে কারণে এই ঘাসটিকে তাইওয়ান হাইব্রিড নামে ডাকা হয়। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনার ফলনের দিক দিয়ে সেরা। বর্তমান বাংলাদেশে গুয়াতেমালা ঘাসটির পরে এই তাইওয়ান ঘাসটির অবস্থান হবে। গুয়াতেমালা ঘাসটির ফলন অনেক বেশি হয়, সেটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। তবে গুয়াতেমালা ঘাসটি একটু সময়ও লাগে। তবে এই তাইওয়ান ঘাসটি আপনার বিঘা প্রতি একেবারে 12 টন ফলন হবে এবং আপনার এটা বর্তমান বাংলাদেশের সবচেয়ে কম সময়ে এই ঘাসটি কিন্তু কাটতে পারবেন। দর্শক, মাত্র 30 দিন বয়সে কিন্তু তাইওয়ান ঘাসটি আপনারা গরু মহিষকে কেটে খাওয়াতে পারবেন এবং যারা ঘাসটা 60 দিনে কাটলে যেই ফলন হবে, এই তাইওয়ান ঘাসটা 30 দিনে কাটলে সেই ফলন কিন্তু আপনারা খুব অনায়াসেই পাবেন। দর্শক শ্রোতা, প্রোটিনের কথা যদি বলি, প্রায় 20 থেকে 25% প্রোটিন কিন্তু এই তাইওয়ান ঘাসে রয়েছে এবং এই ঘাসটা আখের মতো মিষ্টি এবং খুবই মোটা, অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি মোটা। যাদের মেশিন রয়েছে তাদের তো ভালো, মেশিন না থাকলেও সমস্যা নেই, কারণ 30 দিনে ঘাস কাটলে 30 দিনের ঘাস কোনোভাবেই শক্ত হয় না। তো দর্শক শ্রোতা, এই ঘাসটা খুবই দ্রুত বড় হয় এবং খুব কম সময়ে কাটা যায়, আর ফলন বেশি প্লাস প্রোটিন বেশি। সেই হিসেবে নতুন জাতের ঘাস হিসেবে আপনারা পরীক্ষামূলক এই গাছটি লাগাতে পারেন। এটা কিন্তু চাষ প্রক্রিয়া অন্যান্য ঘাসের মতোই খুবই সহজ, জার্মিনেশনের কোনো সমস্যা নেই। যত পিস কাটিং নেবেন তত পিস কাটিং হবে সেই গ্যারান্টি দিয়ে, এবং যারা থেকে দ্বিগুণ ফলন হবে সেই গ্যারান্টি দিয়ে আমরা এই তাইওয়ান ঘাসের কাটিংগুলো আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক শ্রোতা, এই তাইওয়ান ঘাস যদি চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।